পড়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে তার রাগ আল্লাহ তাআলা পানি করে দেবেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবীদের জানিয়ে দিলেন, তোমরা যখন রাগান্বিত হও তখন সঙ্গে সঙ্গে বলবে, আপনারা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। রাগ হলে এটা কি, এটা একটা হাদিস, দোয়া আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন যে দোয়াটা করবে তাহলে রাগ কমিয়ে যাবে। তারপরে মানুষের রাগ অনেক বেশি, এটা দিয়েও কাজ হচ্ছে না। নবীজি বললেন, সাহাবীরা শুনে রাখো, রাগ শয়তানের পক্ষ থেকে আসে, শয়তান হলো আগুনের তৈরি। এই আগুনকে ঠান্ডা করার জন্য গুরুত্বপূর্ণ উপাদান হলো পানি। অতএব তোমরা যখন রাগান্বিত হবে এই দোয়া পড়বে, তারপর যদি রাগ না কমে তাহলে ঠান্ডা পানিতে তোমরা ওযু করবে, তাহলে রাগকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে দেবে। সুবহানাল্লাহ। এই ফর্মুলাগুলো করবো, কারণ আমাদের রাগ হয় কিনা, সন্তানের উপর রাগ হয়, প্রতিবেশীর উপর রাগ হয়, কে আমার ক্ষতি করছে, তখন আমরা রেগে যাই। নবীজি বলেন, জান্নাতের এমন একটি দরজা রয়েছে, বাবুল কাযিমিন ওয়াল গায়য আনিন নাস, যারা রাগকে নিয়ন্ত্রণ করে, এই রাগ নিয়ন্ত্রণকারী বান্দাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একটা দরজা সাজিয়ে রাখবেন জান্নাতের। এই বাবুল কাযিমিন নামক দরজা দিয়ে দুনিয়াতে অনেক মানুষ অনেক রাগান্বিত, তার সামনে মানুষ অনেক ভুল করে, অনেক দোষ করে, অথবা তার ক্ষতি করে, কিন্তু এই বান্দাটা বলে না না আমার রাগ আছে, কিন্তু আমি আল্লাহর ওয়াস্তে রাগকে নিয়ন্ত্রণ করলাম। সুবহানাল্লাহ। আর তোমার ভুলকে ক্ষমা করে দিলাম। এই গুণ যাদের ভেতর থাকবে তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বাবুল কাযিমিন ওয়াল গায়য আনিন নাস নামক দরজা দিয়ে আমাকে আপনাকে জান্নাতের দরজাতে প্রবেশ করার অনুমতি প্রদান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা রাগকে নিয়ন্ত্রণ করব। যদি রাগ আমার বেশি হয় তাহলে বুঝবেন জান্নাতের এই দরজা আমার জন্য কি বন্ধ। অতএব আজকে আমরা রাগকে নিয়ন্ত্রণ করব, কারণ ভুল হইতেই পারে। আমি যদি তাকাই আমার জীবনে কত ভুল, আল্লাহ যদি আমার রাগ করে কি করে গজব নাজিল করে তাহলে কি হইতো? আমি আল্লাহর বিধান লঙ্ঘন করি, কিন্তু আল্লাহ তো সঙ্গে সঙ্গে আমাকে আযাব দেন না। তাহলে মানুষ আমার সামনে সামান্য কিছু করলে আমি এত রাগান্বিত কেন হয়, ঠিক কি না? এই কথাটা স্মরণ করতে হবে। তাহলে আমরা কি করব? রাগ হলে আমরা যে দোয়া রাসূল শিখিয়ে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা কাজ না হলে ওযু করব, এটাও কাজ না হলে ওযু করে আমরা কি করব? চিত হয়ে শুয়ে যাব। তাহলে রাগ অবশ্যই কি হবে? নিয়ন্ত্রণ হবে, ঠিক কি না? নবীজি বলেন, সাহাবীরা তোমরা জানো কি সবচাইতে বীর বাহাদুর ক্ষমতাবান ব্যক্তিকে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি যে জিহাদের ময়দানে যুদ্ধ করে অনেক শক্তি, বীর বিক্রমে যুদ্ধ করে শত্রুকে পরাজিত করে, এই তো বীর বাহাদুর। নবীজি বলে, সাহাবীরা তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি ঘোষণা করে দিচ্ছি, সবচাইতে বড় বীর আর মুজাহিদ হলো সেই ব্যক্তি যে রাগের সময় নিজে রাগকে নিয়ন্ত্রণ করে। সুবহানাল্লাহ। তাহলে বড় বীর যে শক্তিশালী সে না, যে রাগকে কন্ট্রোল করতে পারে, এই বড় মুজাহিদ, বড় বীর, ঠিক কিনা? আমরা তো রাগ দেখে মনে করি আমি বড় বীর, তাই কিনা? কিন্তু রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ করে বলতে হবে আমি বড় বীর, কারণ রাসূল আমার পক্ষে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। কেউ যদি রাগ করে বাহাদুর দেখায় বলবেন সে কি শয়তানের কি ফাঁদে পড়ে গেছে, ঠিক কিনা? কারণ যে কোনো মুহূর্তে সে কোনো দুর্ঘটনা ঘটাইতে পারে। আর যখন রাগ তার কমে যাবে তখন নিজে অনুশোচনা করবে কি করলাম। অনেক সময় হয়, আমার অনেক ছোট খুবই জিদ ছিল, এখন মনে পড়ে যে অনেক কিছু ভেঙে ফেলাইতাম রাগ করে ছোটবেলায়, পরে খারাপ লাগতো যে আসলে রাগের সময় আপনার প্রিয় জিনিস দেখলেন, রাগের মাথায় ভেঙে দিলেন, পরে যখন রাগ কমে গেল তখন নিজে অনুশোচনা করলেন যে কি করলাম, এই জিনিসটা তো আমার প্রিয় ছিল, আর প্রিয় জিনিস যাতে আপনার থেকে হারিয়ে যায় এই জন্য সর্বদা কাজ করে আপনার আমার পেছনে কে? শয়তান। তার এক নম্বর কাজ হলো যে বান্দা যাতে জান্নাতে প্রবেশ করতে না পারে, এটা হলো শয়তানের এক নম্বর মিশন, ঠিক কিনা? আদি পিতা আদম আলাইহিস সালামের সাথে প্রথম শয়তানের সংঘর্ষ, প্রথম যে তার একটা পরিকল্পনা যে আদমকে জান্নাত থেকে কেমনে বের করা যায়, ঠিক কিনা? আমরা আদম সন্তান, শয়তান কি করবে? যে আদম সন্তান যাতে জান্নাতে প্রবেশ করতে না পারে, শয়তানের মিশন হলো এটা। আর শয়তান এই যে বর্তমান যে রাগ দেখেন, খুন খারাপি, এগুলো কোথায় থেকে সৃষ্টি হয়? এই রাগ থেকে, এই গোসা থেকে। যে আমার দলের লোক জিততে পারতেছে না, ওই দল বেশি কি করতেছে, নেতাগিরি করতেছে, অতএব ওই দলের নেতাকে খুন করতে হবে, হত্যা করতে হবে, তাহলে আমি কি করতে পারবো, এমপি হতে পারবো। এই যে ঈর্ষা, এই যে রাগ, এখান থেকে কি এই অপকর্মগুলো সৃষ্টি হচ্ছে। আর শয়তান চায় যে রাগ এগুলোর মাধ্যমে বান্দাকে আমি বিপদগামী করব। আর তাদের প্রিয় হলো জান্নাত, সবাই চায় আমরা জান্নাতে প্রবেশ করব, শয়তান চায় এই প্রিয় জিনিস থেকে আমি মুসলমানদেরকে বঞ্চিত করবো, ঠিক কিনা? অতএব আমরা সবসময় শয়তানকে কি করতে চাই? বেজার করতে চাই। এই জন্য রাসূল যে ফর্মুলা দিয়েছে, আমরা এই ফর্মুলাকে গ্রহণ করে আমরা রাগকে নিয়ন্ত্রণ করব। তাহলে কাল কিয়ামতের ময়দানে এই বাবুল কাযিমিন নামক দরজা রাগ নিয়ন্ত্রণকারী হিসেবে আপনাকে আমাকে আল্লাহ তাআলা ওই জান্নাতের মেহমান হিসেবে কবুল করবে। আল্লাহুম্মা আমিন। মুসলমান বন্ধুরা আমার, 8 নম্বর দরজা হলো বাবু তওবা, তওবাকারীদের দরজা। তওবা এমন একটি বিষয়, এমন একটি আমল যে আপনার আমার জীবনে যদি গুনাহ হয়ে যায়, ভুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে এই গুনার জন্য আল্লাহ তাআলার দরবারে তওবা করতে হবে, ঠিক কিনা?
কারণ দুনিয়াতে কোনো মানুষ যদি ভুল করে, ওই মানুষ যদি ফিরে এসে বলে ভাই আমার ভুল হয়ে গেছে, আপনার যত রাগ হোক আপনি এই বিবেচনা করবেন, যেহেতু ভুল করে আমার কাছে বলছে ভুল হয়ে গেছে, ক্ষমা চাইছে, অতএব তাকে ক্ষমা করে দেই। কেউ যদি ভুল চাওয়ার পরে ক্ষমা না করে, আমরা বলি লোকটা আসলে কি ভালো না, লোক ভুল করছে ক্ষমা চাইছে, এর উপরে কি হতে পারে, ঠিক না? তেমনি আল্লাহ তাআলা বান্দাদেরকে শিখিয়ে দিয়েছে, তোমরা যখন ভুল করো তোমরা পড়বে আমার সাথে, আপনারা বলুন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। এই দোয়া কিন্তু আমরা করি, এটা কিন্তু কোরআনের আয়াত, আর এটা সাধারণ না। আল্লাহ তাআলা নিজে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে এই বাক্য শিখিয়ে দিয়েছেন। কারণ আদম আলাইহিস সালাম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যখন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করলেন, আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন, অসন্তুষ্ট হয়ে গেলেন। আদম আলাইহিস সালাম কান্নাকাটি শুরু করলো, কি করলাম, শয়তানের ধোকায় পড়ে তো অন্যায় করলাম। তখন আদম আলাইহিস সালাম এই কোরআনের আয়াত দিয়ে আল্লাহর কাছে কি বলে, তওবা করলেন, ক্ষমা চাই, আল্লাহ আমি তো আমার নফসের উপর জুলুম করেছি, নফসের উপর আমি বড় চাপ দিয়েছি, কালি যুক্ত করেছি আল্লাহ, অতএব আপনি যদি ক্ষমা না করেন আমি তো জালেমদের অন্তর্ভুক্ত অথবা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতকে কোরআনের মধ্যে রেকর্ড করে দিলেন যে আদম সন্তান যখন ভুল করবে তারা তওবার জন্য এই দোয়া আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করবে। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেক নামাজে দোয়া করি কিনা? অতএব এই দোয়া করব। 8 নম্বর দরজা হলো বাবু তওবা। যারা তওবা করে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় বান্দা হলো এটাই, তওবাকারী বান্দা। ভুল করে তওবা করে, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। কারণ আমি একটা জিনিস চিন্তা করি, আল্লাহ যদি বলতো যে শুধু আমলে সলিহা হবে, ভালো আমল নেক আমল করতে হবে, করা লাগবে, তাহলে জান্নাতে প্রবেশ করতে পারবে, গুনাহ হলে হবে না। এরকম যদি হইতো তাহলে আমার পক্ষে কি জান্নাতের কল্পনা করা যেত না, ঠিক কি না? কিন্তু আল্লাহ তাআলা এই ফর্মুলা দেননি। আল্লাহ তাআলা বলেছেন যদি বান্দার 100টা গুনাহ হয়, কয়টা গুনাহ? 100টা গুনাহ হয়েছে, আর 101টা যদি নেক আমল হয় তাহলে ওই একটা আমলের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কারণ গুনাহ হবে না এমন মানুষ কেউ নাই, যত বড়ই বুজুর্গ হোক গুনাহ হবে। দুনিয়াটা এমন একটা জায়গা যে গুনাহ মানুষের দ্বারা সংঘটিত হবেই। সেই জন্য আল্লাহ বলছে যে গুনাহ 50টা, তাহলে আমি আমল করতে ভালো আমল 51টা করতে হবে, তার মানে কি গুনাহ থাকবেই, যত বড় বুজুর্গ হোক। কিন্তু তারপরেও আমরা কি আল্লাহর রহমত থেকে নিরাশ হবো না। আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। আমরা অনেক সময় পাপ করে অন্যায় করে অনুশোচনা করি যে আল্লাহ আমাকে মাফ করবে না, না এখন কখনো না। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষরা তোমরা যত বড় পাপ করো, যত বড় অন্যায় করো, পাপ করে যদি আসমান জমিন তোমরা ভরপুর করো, এরপরে যদি আমি আল্লাহ তাআলাকে রহমান রহিম গফুর গফফার মনে করে আমার কাছে তওবা করো, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে। যদি তওবাকারী হিসেবে আমরা মৃত্যুবরণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা একটা জান্নাতের দরজা বাবু তওবা, এই তওবার দরজা দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা ঘোষণা করবে তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। একটি গুরুত্বপূর্ণ একটা কথা বলি যে মানুষ যখন মৃত্যুবরণ করে, আমরা মানে সময় হয় যে মুমূর্ষু অবস্থায় আমরা তখন তওবা পড়াই কিনা। আসলে তওবার আমলটা সারা জীবনে আমাদের করা উচিত, সব সময় তওবা, আস্তাগফিরুল্লাহ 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 বললেন, এটাও একটা তওবা। আমি যে কোরআন আয়াত বললাম এটাও তওবা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও তওবা। অথবা শুধু জিকির আস্তাগফিরুল্লাহ। এই তওবার আর ঘটনা আছে, ওইদিকে যাব না। যে তওবা করলে আল্লাহ তাআলা সেই বান্দার মর্তবা বৃদ্ধি করে দেয়। তার একটা মর্তবা হলো তাকে দাওয়াতুল মুস্তাজাবা, মানে সেই বান্দা তওবা যে বেশি বেশি করে, তওবার সাথে লেগে থাকে, এই বান্দার এমন একটা দরজা মাকাম দান করে, এই বান্দা আল্লাহ তাআলার দরবারে যখন যে দোয়া করে সঙ্গে সঙ্গে কবুল করে। সুবহানাল্লাহ। আমরা অনেক দোয়া করি কিন্তু কবুল হয় না, কিন্তু যদি আমরা তওবা বেশি বেশি করি তাহলে আমরা এই দরজাটা পাবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তওবা হিসেবে কবুল করে, আল্লাহুম্মা আমিন। 9 নম্বর বাবু সাদিকিন, সত্যবাদিতা দরজা। মুসলমান বন্ধুরা আমার, বর্তমান সময় আমাদের ভিতরে একটা বড় রোগ হলো মিথ্যা কথা বলা। আজ প্রশ্ন করি, ব্যবসায়ী ভাই আপনি মিথ্যা কথা বলে কেন ব্যবসা করেন? ভাই আপনি কেন ধোঁকা দিলেন, মিথ্যা বললেন? বলে ভাই এমন একটা সময় মিথ্যা ছাড়া ব্যবসা করা সম্ভব নয়। এমন কথা বলে কিনা যে মিথ্যা ছাড়া সম্ভব না? আসলে কি তাই? আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে, সুদকে হারাম করা হয়েছে। এই ব্যবসা সত্য পথে করতে হবে, সত্য কথা দিয়ে ব্যবসা পরিচালনা করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। কিন্তু মুসলমান হিসেবে আমাদের ভেতর শতকরা আমাদের কথার ভেতর দেখবেন 50 বললে ভুল হবে, 90% মিথ্যা, ঠিক কিনা? মিথ্যা হলো সমস্ত পাপের মূল। এই মিথ্যা যে ব্যক্তি বলবে সে সমস্ত পাপ করতে দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা? তো মিথ্যা বলে একটা মানুষ যখন শুরু করে, এর ভিতর শয়তান ওদিকে ভয় পায় যে মিথ্যাবাদী, মিথ্যার এমন দুর্গন্ধ যে মিথ্যা বলার কারণে ফেরেশতা তাদের দূরে চলে যায়। কারণ মিথ্যা যে বলে এর দ্বারা সমস্ত পাপ সংঘটিত হতে পারে। আল্লাহ তাআলা এই মিথ্যাবাদীদেরকে কিন্তু জান্নাত দান করবে না। সেই জন্য বাবু সাদিকিন, সত্যবাদী যারা, এই সত্যবাদীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের একটি দরজা সাজিয়ে রেখেছেন। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করি, ইয়া নবীজি, জান্নাতের সমস্ত দরজাতে ডাকবে এমন কোন বান্দা আছে কিনা? নবীজি বলে, আবু বকর, আমি আশা করি জান্নাতের দরজা থেকে সমস্ত দরজাতে আবু বকর তোমার নাম ঘোষণা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সিদ্দিক আকবর সবচেয়ে বড় সত্যবাদী হিসেবে ঘোষণা করেন। সুবহানাল্লাহ। কারণ তার বিশ্বাস এতটাই প্রবল, মিরাজের ঘটনা যখন ঘটলো, সবাই তো বিভ্রান্তি ছড়াচ্ছে, এটা কোনো কথা হলো যে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যেতে কমপক্ষে একটা মাস লাগবে। নবীজি বলতেছে আমি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গেছি, ওখান থেকে 7 আসমান পার হয়ে আল্লাহর ঘরে গেছি, ওখানে আল্লাহর সাথে কথা বলছি, ফিরে আসছি, ফজরের নামাজ পড়ছি, বসে আছি। এটা কি সম্ভব? আবু জেহেল দৌড় দিল আবু বকরকে বিভ্রান্ত করে। আবু বকর তো নবীজি পাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল। আমি তাকে ঘোষণা দেই আজকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলতে আবু বকরকে আমার দলে আনা যাবে, কারণ যে পাগলামি কথা বলতেছে এটা কখনো সম্ভব নয়। কিন্তু আমরা জানি আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আবু জেহেল ঘোষণা করলো আবু বকরকে, আবু বকর শুনছো নাকি তোমার নবী আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে সে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গেছে, সেখান থেকে 7 আসমান 7 জমিন আসমান পাড়ি আল্লাহর ঘর গিয়েছে, আল্লাহর সাথে কথা বলেছে, জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, সেখান থেকে ফিরে এসে আবার বাইতুল্লাহ মক্কা শরীফে বসে আছে। এটা কি সম্ভব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবু জেহেল এই কথা কে বলেছে? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিজের কানে শুনেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবু জাহেল শুনে রাখো, যদি আমার নবী এই কথা বলে আমি আবু বকর কোনো সন্দেহ করি না, কোনো দ্বিমত করি না, অবশ্যই নবীজির মিরাজ সঠিক হয়েছে, সত্য হয়েছে, আবু বকর বিশ্বাস করলাম। সুবহানাল্লাহ। এমন নির্দ্বিধা বিশ্বাস যদি হয় সত্যবাদী হিসেবে আল্লাহ রাসূলকে বললে, হে নবীজি, আবু জেহেল আমাকে এই ঘটনা বর্ণনা করলেন, আসলে হেকায়াত কি? নবীজি বলে, আবু বকর হ্যাঁ আমি মিরাজ করেছি। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, কোনো চিন্তা নেই, আপনার মিরাজ সঠিক হয়েছে, সত্য হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। নবীজি বললেন, আবু বকর তুমি শুধু আবু বকর না, তুমি হলে আবু বকরের সিদ্দিক, সমস্ত সত্যবাদীদের নেতা হলো আবু বকর। সুবহানাল্লাহ। এই বাবু সিদ্দিকিন সাদিকিন নামক দরজা দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু ডাকা হবে, হে সিদ্দিক আকবর, আসো আসো আমার দরজাতে তুমি জান্নাতে প্রবেশ করো। দুনিয়াতে যে বান্দারা আমরা বাবু সাদিকিনে জান্নাতের দরজাতে প্রবেশ করতে চাই, আমাদের দায়িত্ব হলো জীবনে কোনো মিথ্যা কথা বলা যাবে না। আমরা আজ থেকে ওয়াদা করব, আমার জীবনে যে সময় চলে গেছে আমি যত মিথ্যা বলেছি, আল্লাহ আজ থেকে ওয়াদা করলাম আমার জীবনে যত বড় বিপদ আসুক, যত ক্ষতি হোক, আমি কখনো জীবন চলে যাবে কখনো আমি মিথ্যা বলবো না। ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের কবুল, আল্লাহুম্মা আমিন। আমরা আজকে কোনো মিথ্যা কথা বলবো না, আমরা অতীতে যা করেছি ভুল করেছি তওবা করলাম, যে কোনো মিথ্যা করবো না। মিথ্যা কথা বললে নিজের সন্তানও কি করে না, বিশ্বাস করে না। ঠিক কিনা? একজন মিথ্যাবাদী একজন মিথ্যাবাদীকে পছন্দ করে না, অথচ আমরা হর হামেশা মিথ্যা বলি। দেখেন মিথ্যা একটা কুফল আমি বলি যে ছোট বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, মা বলতেছে বাবা আসো আসো, তোমাকে কি দেবো, সোদা দেবো, মানে আসতেছে না। এক সন্তান দৌড়াচ্ছে, কই সোদা দাও, কই সোদা তো নাই, তোমাকে নিয়ে আসার কৌশল। এই সন্তান পরদিন আবার খেলতে গেছে, মা ডাকে বলে সোদা দেবো আসো, সন্তান বলে না তুমি মিথ্যা কথা বলো, ঠিক কি না? ওই সন্তান আপনার কথা শুনবে না, বলবে মা গতকাল মিথ্যা বলেছে, আজকে তোমার কাছে যাব না। এমন ঘটনা নবীজির সময় ঘটেছে। এক মহিলা ছোট একটা বাচ্চা নিয়ে নবীজির দরবারে আসলেন। ছোট্ট বাচ্চা অন্য বাচ্চাদের সাথে খেলায় মত্ত হয়ে গেছে। মা ডাকে, সন্তান আসো আসো, তোমাকে মজা দেব। সন্তান দৌড়ে মায়ের কাছে আসে, সঙ্গে সঙ্গে মহিলাটি হাতের মধ্যে একটা খেজুর বের করে দেয়। নবীজি বলে, হে মহিলা শুনে রাখো, যদি তুমি সন্তানকে কিছুই না দিতে তাহলে তুমি আজকে মিথ্যাবাদী হিসেবে আল্লাহর দরবারে পরিগণিত হইতা। তাহলে আমরা কত মিথ্যা বলি দেখেন, মিথ্যা কখনো বলা যাবে না, সন্তানের কাছে বলা যাবে না। এটা করবো আমরা কি করি, বিভিন্ন অজুহাতে আলাপ ঠাট্টা করেও মিথ্যা বলি, কিন্তু মিথ্যা বলা যাবে না। একটা ঘটনা আমরা ছোটবেলায় পড়ছি, আপনারাও পড়েছেন যে রাখালের একটা ঘটনা ছিল, পড়ছি কিনা? রাখাল বলতো গরু চড়াচ্ছে মাঠে, বাঘ এসেছে বাঘ এসেছে, লোকজন দৌড়ে আসে, আসে দেখে কিছু নেই। রাখাল খিলখিল করে হাসে, বলে কি ব্যাপার তুমি বাঘ এসে বলছো? বলতেছে আমি তো তোমাদের সাথে মজা করলাম। দ্বিতীয় দিন আবার মজা করে বলে বাঘ এসেছে। সেদিন কিছু লোক আসে, সবাই আসে না, আসে দেখে রাখাল খিলখিল করে হাসে যে মজা করলাম। তৃতীয় দিন সত্যি সত্যি বাঘ এসেছে। রাখাল ডাকে চিৎকার করে বাঘ এসেছে বাঘ এসেছে। গ্রামের কোনো মানুষ আর আসে না যে রাখাল মিথ্যা বলে, ও বিষয়ে ঠাট্টা করতে যতই আজকে যাওয়া যাবে না। পরবর্তীতে জানা গেল সত্যি সত্যি বাঘ এসে রাখালকে খেয়ে ফেলেছে, ঠিক কিনা? যদি একটা গল্প, কিন্তু এর মধ্যে শিক্ষা আছে যে মিথ্যা বলার কুফল। দেখেন মিথ্যা বলার কারণে আপনার জীবনটা কি হয়ে গেল, শেষ হয়ে গেল। যদি মিথ্যা না বলতেন তাহলে বিপদটা আসতো না। আপনি ডাক দিয়ে দিতে দেরি, মানুষ আপনার কাছে আসতে দেরি হতো না। কিন্তু আজকে আমরা যতই বলি ফোনে, ভাই আমি এখানে আছি, বাড়িতে আছি, বলতেছে আমি বাজারে আছি, মোবাইল ফোনে, ঠিক কিনা? তাহলে আপনি বাজারে অবস্থান করে বাড়ির কথা বলতেছেন, আর বাড়িতে অবস্থান করে বাজারের কথা বলতেছেন, তাহলে এটা কত বড় মিথ্যা কথা, তাই না? আল্লাহ তাআলা এগুলো দেখতেছে না? এগুলো কি রেকর্ডিং ভিডিও হচ্ছে না? তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনাকে যখন বলবে ভাই আপনি তো মিথ্যা বলেন, দুনিয়াতে ধরেন আপনি বলবেন কেন আমি কোথায় মিথ্যা বললাম, ওই ভাই মোবাইল বার করে রেকর্ডিং শোনালো, তাহলে কেমন লাগবে? আপনার ইজ্জত থাকবে? দুনিয়াতে যদি ইজ্জত নষ্ট হয়ে যায় তাহলে কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা এগুলো ফাঁস করবে, বান্দা তুই বড় নাফরমানি করেছিস, মিথ্যা বলা মহাপাপ। আমার নবীজি বলেছে আমি মিথ্যাবাদীকে পছন্দ করি না। অথচ দুনিয়াতে মিথ্যা বলে বলে তোমার জীবনটা শেষ করেছো, আজকে তোমার জন্য জান্নাতের কোনো দরজা খোলা হবে না। অতএব তুমি মিথ্যাবাদী হিসেবে তোমাদের যে মিথ্যাবাদী যে আবাসস্থল জাহান্নামে তোমার স্থান। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম।
আলোচনাগুলো ব্যাখ্যা করলে অনেক লম্বা আলোচনা, একটার উপর আলোচনা করলে এক ঘন্টাতে শেষ হবে না। 8 নম্বর দরজা বাবু সাদিকিন, সত্যবাদী দরজা। 10 নাম্বার, একটু সময় কষ্ট পাচ্ছেন, 2-3 মিনিট শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। বাবুল মুতাসাদ্দিকিন, বন্ধুত্ব রক্ষাকারীদের দরজা। যারা বন্ধুত্ব রক্ষা করে, আমরা বন্ধু কাদেরকে বানাচ্ছি এর আলোচনা লম্বা বলবো না, যে আমরা হর হামেশা বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে মিশি। আপনাকে বন্ধু নির্বাচন করতে হবে সত্যবাদী, সৎ, ভদ্র মানুষকে। খারাপ লোকের সাথে বন্ধুত্ব করা যাবে না, কারণ বন্ধুত্ব যদি খারাপ লোকের সাথে করেন সেই খারাপ প্রভাব আপনার সাথে কি চলে আসবে। নবীজি বলেন, তোমরা যদি বসো আতরের দোকানে বসো, আতর কিনতে না পারলে সমস্যা নাই, ঘ্রাণটা ফ্রি ফ্রি পাবে, সুবহানাল্লাহ। কিন্তু কখনো কামারের দোকানে বসো না, গাও দুর্গন্ধ হবে, এমনকি আগুনের ছ্যাঁকাও পেতে পারো। খারাপ বন্ধু একটা অকারেন্স করে আপনার বাড়িতে আছে, বন্ধু আশ্রয় দে, পুলিশ এসে ধরছে, খারাপ বন্ধু ধরবে, ওকে ধরবে, আপনাকে ধরবে, আশ্রয় কেন দিলেন? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর করে বর্ণনা করেছেন যে ভালো বন্ধু নির্বাচন করতে হবে, আর এই বন্ধুত্ব রক্ষাকারীদের একটা দল থাকবে। দুনিয়াতে ভালো বন্ধু, সে বন্ধুর জন্য কাজ করেছে, তাহলে কিয়ামতের ময়দানে এই বন্ধুত্ব সম্পর্ক অটল হয়ে গেছে। এই বন্ধুত্ব রক্ষাকারী একটা দরজা বাবুল মুতাসাদ্দিকিন। বাবু জাকিরিন, জিকিরকারীদের দরজা, যারা সবসময় জিকির করে। আমরা তো জিকির করা ভুলে গেছি। জিকির, কোরআন তেলাওয়াত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আমাদের করতে হবে। অথচ আমরা মৃত্যুর সময় বলি কলেমা পড়েন, আর জীবনের জাকানদারি উঠে গেছে, ও কলেমা পড়বে। ও যদি আগে থেকে জিকির করতো, অটোমেটিক তার জিহ্বায় জিকির মৃত্যুর সময় চলে আসবে। সুবহানাল্লাহ। আপনি যতই বলেন আপনি জিকির করেন, আপনি পা কাটতেছে, বলতেছে আপনি ধৈর্য ধরেন, চিৎকার করেন না, কথা কাজ দেবে। মরে যাচ্ছে, আজরাইল দেখতেছে জিকির ওই কি কালেমা পড়বে, কালেমা আসবে না। আর যদি কালেমার জিকির আগে থেকেই থাকতো, মৃত্যুর সময় বলতে হবে না কালেমা পড়েন, ওর মুখ দিয়ে অটোমেটিক কালেমা চলে। সুবহানাল্লাহ। সেই জন্য একটি দরজা বাবু জাকিরিন, বাবু সাবিরিন। সবরের তো আরো বিশাল আলোচনা, একটা সূরাই আছে সবর, আসর নামক সূরা। যারা ধৈর্যশীল হবে, আজকে আমাদের ভিতরে ধৈর্য নাই, এই ধৈর্য আমাদেরকে ধারণ করতে হবে। এই ধৈর্যশীলদের দরজা আছে বাবু সাবিরিন। এই ধৈর্যের অনেক দৃষ্টান্ত আছে, নবীদের জীবন আছে, সাহাবীদের জীবন আছে। আল্লাহ তার সূরা আসরের ভিতর মুমিনের চারটা কোয়ালিটি বর্ণনা করেছেন, তার একটা কোয়ালিটি তারা ধৈর্য ধারণ করে। সুবহানাল্লাহ। আমরা ধৈর্যশীল হব, ধৈর্য যদি আমরা ধরতে পারি, এই ধৈর্যশীলদের জন্য বাবু সাবির নামক জান্নাতের একটা দরজা থাকবে। বাবুল খাশিন, ভয়কারীদের দরজা, ভয় করতে হবে আল্লাহকে, দুনিয়ার কোনো কিছুকে ভয় করা যাবে না। বাবু দোহা, দোহা নামক একটা নামাজ আছে, বা বাবুল ইশরাক, সূর্য উদয়ের আধা ঘন্টা পরে পড়তে হয় 2 রাকাত বা 4 রাকাত। এই নামাজ যারা আদায় করবে, নবীজি বলেন যে ব্যক্তি ফজর নামাজ পড়ে আধা ঘন্টা পর 2 রাকাত নামাজ আদায় করলে তার আমল নামায় একটা কবুল হজ এবং কবুল উমরার সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। বাবুর দোয়া আমরা পারলে ফজর পরে আধা ঘন্টা পরে আমলটা করবো ইনশাআল্লাহ তাআলা। বাবু সিলা, আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী, যে আত্মীয়দের খোঁজ খবর নেওয়া। এখন তো হয়ে গেছে আত্মীয়তায় বেশি শত্রুতা করে, ঠিক না? এমন আত্মীয় না যে আত্মীয় আমাদের শুভাকাঙ্ক্ষী, আত্মীয়দের উপকার হবে, সে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে চাই, আপনিও আত্মীয়তা রক্ষা করবেন। নবীজি বলেন যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে সে জান্নাতে প্রবেশ করবে না। আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবো ইনশাআল্লাহ তাআলা। বাবুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপর ভরসা করে সব সময় সর্ব অবস্থায়, এই মোতাওয়াক্কিলিন বান্দাদের জন্য জান্নাতের একটি দরজা রয়েছে, এই দরজাতে প্রবেশ করবেন। 17 নম্বর হলো বাবুল আইমান, যাদেরকে নবীজি সাফায়াত করে সুপারিশ করে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই বাবুল আইমান নামক দরজায় নবীজির সুপারিশ নিয়ে প্রবেশ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। 18 নম্বর হলো বাবুল হজ, যারা হজ করে, হজ করলেই তো হবে না, আমাদের যে হাজি হয় হজ করলে, কিন্তু এই হাজি শব্দটি দুনিয়ার কোনো দেশে নাই। আলহাজ যদি লোক দেখানো হয়, এই লোক দেখানো হজ কিন্তু কবুল হবে না। আপনাকে হাজি না বললে আপনি মন খারাপ হয়। 60 বছর বয়স, 60 বছর হাজি বলেন, আপনার কি জীবন বাকি ছিল? জীবন পড়েছিল? তো 60 বছরে আপনি হজ করে আলহাজ না বলে আপনি বেজার হন কেন? 60 বছর যদি চলে যায়, আপনি তো 5 বছর বাঁচবেন। এই আলহাজ 5 বছর দিয়ে কি হবে আপনার জীবনে? অতএব হজ হতে হবে আল্লাহর জন্য। আল হজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লা জান্নাহ। সুবহানাল্লাহ। কবুল হজের প্রতিদান একমাত্র জান্নাত। এই কবুল হজ যদি হয়ে যায়, আর আপনার হজ যদি হয়ে যায়, এখন তো হয়ে গেছে, হজ করতেছে, ফোন করতেছে, ভিডিও কল। আল্লাহ মাফ করুন, বর্তমান যে হালাত, এটা হজ না, আগে তো বিদায় নিয়ে যাইতো, কাপড়ের কাপড় পরে আমি হজের ময়দানে যাচ্ছি, যে আমি আর ফিরবো না। কিন্তু এখন মানুষ বলে আমি আসতেছি, থাকো, গামছা হাজির গামছা কি জায়নামাজ যত আছে, মক্কার যত খেজুর আছে নিয়ে আসবো, আমি বিতরণ করবো। ভালো কাজ, কিন্তু এই ভালোর ভিতরে আমাদের কুফল ঢুকে গেছে, ঠিক কিনা? এই হজকে এদের দরজা কিয়ামতের ময়দানে যে বলবে হাজি যারা আছো এই দরজাটা আজকে আমার জান্নাতে পড়বে। সুবহানাল্লাহ। আমরা যারা হজ করেছি আল্লাহ আমাদেরকে কবুল হজের দানের প্রতিদান জান্নাতে দেয়। আর যারা হজ করেনি আল্লাহ তাআলা যাতে নবীজির রওজা এবং বাইতুল্লাহ আমাদেরকে সচক্ষে দেখে আল্লাহর ঘর মসজিদ থেকে আমরা দোয়া করি যে হজের মেহমান হিসেবে কবুল করে এবং কবুলকারী হজ হিসেবে কাল কিয়ামতের ময়দানে এই বাবুল হজ নামক দরজায় প্রবেশ করে অনুমোদন করে, আল্লাহুম্মা আমিন। আমরা যে আলোচনা শুনলাম, এই আলোচনা আমি সহ সবাইকে আমল করে এই জান্নাতের দরজার মেহমান হিসেবে আল্লাহ যাতে কিয়ামতের ময়দানে ঘোষণা, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।